যারা যাদের বুথে হেরে আছে যারা যাদের ওয়ার্ডে হেরে আছে যারা গ্রামে হেরে আছে তাদেরকে দিয়ে ক্ষমতায় বসে রেখেছে মুসলিম ছেলেগুলো শুধু গুন্ডামি করতে রেখেছে আর সময় মতো আর মতো সাইড করে দিচ্ছে যাকে প্রয়োজনে বক্তের মতো মুসলিমকে দেখে মুসলিমকে পুড়িয়ে মেরে দিচ্ছে মুসলিম সমাজকে ভাবতে বলবো সেই চোখটা মানুষের খুলে যাচ্ছে আস্তে আস্তে সেটা অসাশের কি মানুষকে বোঝাচ্ছে খুলে যাচ্ছে এটুকুই বলতে পারি উন্নয়ন সংখ্যালঘুদের জন্য হচ্ছে কিনা সেটা আমার থেকে বেশি সংখ্যালঘু নেতারা বুঝতে বলতে পারবে আর বাংলার সংখ্যালঘুরা বলতে পারবে হ্যাঁ নিশ্চয়ই সংখ্যালঘুদের উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি আসার পর পশ্চিমবাংলায় সরকার আসার পর সংখ্যালঘুদের উন্নয়ন কোনটা হয়েছে আমি বলে দিচ্ছি এর বাইরে কি হয়েছে আমার জানা নেই জেলের ভেতরে ক্রিমিনাল যদি একশোটা থাকে আশি শতাংশ সংখ্যালঘু মুসলমান এই উন্নয়ন উন্নয়নটা হয়েছে দু নম্বর উন্নয়ন যেটা হয়েছে ভোট হোক আর ভোট নাই হোক ভোটের সময় এবং ভোট হওয়ার পরে যেটা বিজয় মিছিল করে সেটাকে কেন্দ্র করে সবথেকে বেশি যদি খুন হয় মার্ডার হয় সেটা সংখ্যালঘু মুসলমানদের হয় এই উন্নয়নটা হয়েছে অন্য কারও হয়েছে অন্য কারো কেউ খুন হয় যে অতটা হয় না মুসলমান ঘরের ছেলেরা সংখ্যালঘু ছেলেরা বেশি খুন হয় ভোটের সময় বা ভোটের পরেও ঘর ছাড়া উন্নয়ন হয়েছে মুসলিম মুসলিম পাড়াই পাড়াই বিশেষ করে পাড়ায় পাড়ায় মদের দোকান মাতাল চাষ তৈরি হয়েছে এই উন্নয়নটা মমতা ব্যানার্জির আমলে হয়েছে শুধু তাই নয় আরেকটা উন্নয়ন হয়েছে মুসলিম ছেলেরা অধিকাংশ জায়গায় গিয়ে মার কাচ্ছে বাইরে গিয়ে গরিবের ছেলেরা গুজরাট ব্যাঙ্গালোর বিহার ওই জায়গায় কর্মসংস্থান বাংলায় নাই বাইরে মা বাপের মুখে মুখে আহার তুলে দেওয়ার জন্য বাইরে কাজে দু পয়সা রোজগার করার জন্য সেই জায়গায় যারা গিয়ে অত্যাচার হচ্ছে মার খাচ্ছে সব থেকে বেশি সংখ্যালঘু মুসলিম ঘরের ছেলেরা এই উন্নয়নটা হয়েছে পশ্চিম বাংলায় সব থেকে বেশি ক্রিমিনাল গুন্ডা মাফিয়া মুসলিম ঘরের ছেলেরা হয়েছে এইটা মমতা তৃণমূল কংগ্রেসের দয়ায় এই উন্নয়নটা হয়েছে আমার চোখে বাকি কি উন্নয়ন হয়েছে কিনা সেটা মুসলিম সংখ্যালঘু নেতারা সংখ্যালঘু যারা ভোটার তারা বলতে পারবে কিন্তু আমার নজরে এটা এসেছে এটুকু বলতে পারি

পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর উন্নয়ন কতটা হয়েছে আমি আগেই বললাম আমি জানি না কিন্তু ক্ষতি কতটা হয়েছে আমি বলতে পারি বলবো আপনার মিডিয়ার সামনে শোনেন চোদ্দ বছরের সব থেকে বেশি পশ্চিম বাংলার যদি কারো ক্ষতি হয়ে থাকে সেটা স্বাধীনতার পর থেকে মুসলিম সমাজের ক্ষতি হয়েছে সেটা মমতা ব্যানার্জির দয়ায় কি ক্ষতি হয়েছে শিক্ষার পরিস্থিতি খুবই খারাপ যেটা কোনোদিন হয়নি বাংলায় যেটা কোনোদিন হয়নি সরকারি ফান্ড ফান্ড থেকে থেকে সরকারি জগন্নাথ মন্দির তৈরি করেছে সাথে সাথে সরকারি ফান্ড থেকে মুসলমান সংখ্যালঘুদের বাড়িতে বাড়িতে যেটা চোদ্দ বছর স্বাধীনতার পর থেকে বাংলা হয়নি মমতা ব্যানার্জি দয়ায় মুসলিমদের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিয়েছে এই উন্নয়নটা হয়েছে এটা এটাকে বলতে পারি এর বাইরে কি উন্নয়ন হয়েছে শিক্ষার পরিস্থিতি খুব খারাপ কর্মসংস্থান নেই এই কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল সাথে সাথে শুধু তাই নয় উন্নয়নটা যা পরে ভাববেন ক্ষতিটা কোথায় দেখেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলমানদেরকে যখন দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে ওয়াক কালা কানুন আইন তৈরি করে জমি লুটতে চাচ্ছে সে একটা খারাপ কাজ করছে আর তাকে সাপোর্ট করার জন্য মমতা ব্যানার্জি আন্দোলনটাকে আটকে দিয়ে দিল্লি যেতে বলছে এদের দুজনের মধ্যে তফাতটা কোথায় আর উন্নয়নটা কোথা হলো আপনারা বুঝতে পারছেন উন্নয়ন কিছু হয় না ক্ষতিটা বলতে হয়েছে এটুকু বলতে পারি প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে কি দুয়ারে

আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বলেছে প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে পাড়ায় সমাধান করার জন্য এ নিয়ে আপনার কি মতামত দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে যে ওটা ঘোষণা করেছেন যে পয়সা দিয়ে দিয়ে দশক বুথে বুথে সমাধান করবে কিন্তু ওটা সমাধান করার জন্য উনি দেননি কারণ চোদ্দ বছর তেরো বছর যতদিন উনি ক্ষমতায় আছে পশ্চিমবাংলার কোনো উন্নয়ন করেনি উন্নয়ন তাদেরই হয়েছে যারা শাসক দলের গুন্ডামি করেছে বুথ দখল করে ভোট করতে পারবে বিগত দিনে ওইভাবে করেছে বর্তমান সময়ে এই ওয়ার্ক থেকে শুরু করে আমার তিলকতমা বোন খুন হয়ে গেল ল কলেজের ভিতরে খুন হয়ে গেল মুসলমানদের বাচ্চা একটা তামান্নাকে খুন করে দিল এই সবগুলো দেখে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের মাইন্ডটা একটু ঘুরেছে সেটাকে ঢাকা দেওয়ার জন্য ভোট করলে তো ভোট দেবে না মানুষ যদি ভোট করে ভোট পাওয়া যেত একটা কথা আমি বলছি শোনে একটা মাদ্রাসা ভোটে চারশো থেকে পাঁচশো মানে ভোটার থাকে সেই জায়গাতে মুখ্যমন্ত্রীকে ভূত দখল করে জিততে হয় তার মানে চারশো পাঁচশো লোকের উপর ওনার ভরসা নেই তাহলে পশ্চিম বাংলার মানুষের উপর ভরসা কি করে থাকবে তাই বিগত দিনে যেভাবে ভূত দখল করেছে আগামী দিনেও প্রতিটা ভূতে ভূতে যারা ক্রিমিনাল গুন্ডা মাফিয়া আছে তাদেরকে পয়সা দিয়ে কিনে বিগত দিনের মতো ভূত দখল করে যাতে যেতা যায় সেই চিন্তা ভাবনাটা মমতা ব্যানার্জি করেছে সাথে সাথে আপনারা দেখলেন না ওই নবান্নতে গোটা বলেছে আবার কি বলে একুশে জুলাই তাই তো একুশে জুলাই মঞ্চ থেকে আমরা একটা কি প্রমাণ পেলাম দেখলে ভোটটা কেন ওনার কাছ থেকে সরে যাচ্ছিল বুঝতে পেরে গেছে বাংলার মুসলিম সমাজকে আমি ভাবতে বলবো একুশে জুলাই প্রোগ্রামে যদি একশোটা পাবলিক যায় সেখানে একশোর মধ্যে আশি শতাংশ মুসলিম সংখ্যালঘুরা গেছে নিচে স্টেজের ছিল কত জানেন ওয়ান পার্সেন্ট ওয়ান বুঝতে পারছেন না

বদমাইশি করছে ড্যান্স করছে এটা কি টাকা দিয়ে আবার নিয়ে গেছে মানুষ তো যেতে চায়নি টাকা দিয়ে নিয়ে গেছে এইভাবে মানুষদেরকে নিয়ে যেতে হয়েছে কিন্তু শহীদ মিনার শহীদ দিবসে আমরা কি দেখলাম বলেন তো এইটটি পার্সেন্ট ভোটার সংখ্যালঘু আর স্টেজে কারা ওয়ান পার্সেন্ট সংখ্যালঘু আমার কি বলে বিধানসভার মধ্যে কয়েকটা অঞ্চল আছে নাম ধরেই বলছি হীরাপুর মদায় মারপিট করে গুন্ডামি করে জিতাই কে জানেন সংখ্যালঘু মুসলমানরা আর সভাধিপতি সভাপতি যারা আছে তারা নিজেদের বুথে হেরে আছে না বিজেপি দখল করে আছে এগুলো মানুষের তো চোখ খুলে যাচ্ছে মানুষ দেখতে পাচ্ছে নওসার সিদ্দিকি বলছে আইসিফের ছেলেরা বলছে এইগুলোকে ঢাকা দেওয়ার জন্য মানুষ তো ভোট দেবে না তাই গ্রামে গ্রামে উন্নয়নের নামে দশ লাখ টাকা করে দিয়ে দিচ্ছে পয়সা দিয়ে ভোট কিনতে হবে মস্তানি করতে হবে গুন্ডামি করতে হবে কিন্তু আমি পরিষ্কার ক্যামেরার সামনে বলে দিয়ে যাচ্ছি সেটা আর হবে না কারণ এখন পশ্চিম বাংলার মাঠে নওসাদ সিদ্দিকী আছে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান আছে তিনার সঙ্গে আমরা বাংলা লাঞ্ছিত বঞ্চিত ভাইয়েরা আছি আমাদের কর্মীরা আছে পায়ে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের জন্য লড়াই হবে আমরাও দেখে নেবো মমতা ব্যানার্জি তার দলের গুন্ডাদেরকে দিয়ে কিভাবে বুদ্ধকল করে আর আমরাও দেখব গণতন্ত্রিক পদ্ধতিতে মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায় এই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি কিন্তু মমতা ব্যানার্জি কি বলে বুথ দখল করার জন্য বিগত দিনের মতো ঠিক ওই পলিসিটাই খেয়েছি এটুকুই বলতে পারি একুশে জুলাইয়ের সভা থেকে হুম একটা শব্দ ব্যবহার করলেন না মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন এই বিষয়টা দেখেন আমি আবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রী কোনো দিন মুসলমানদের পাশে ছিল না আগেই বললাম তো একটা কথা বললে অবাক বললে অবাক হয়ে যাবেন মুসলিম মুসলিম করে নামে মুসলমান মুসলমান করে মুসলমানদের কি আগে কেবলমাত্র মুসলিম ছেলেদেরকে গুন্ডা মাফিয়া হিসাবে উনি কাজে লাগায় ওয়াক নিয়ে তো উনি কোনো কথা বলবে না উনি যদি ওয়াক নিয়ে কোনো কথা বলে সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকার পুরো টিমটাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবে ঠিক আমি একটা কথা আপনাদেরকে বলছি দিদি আর মোদি মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী ঠিক মিলেমিশে চলছে যদি না মিলেমিশে চলতো আমার বাংলায় যখন খুন হয়ে গেল তদন্তের ভার দেওয়া হয়েছিল সিবিআই কে চালায় বলেন তো কেন্দ্র সরকার তারাকে ঠিক মতন তাদের তদন্ত করেছে যদি তদন্ত করে বিচার করতো টোটাল তৃণমূল সরকারের যারা মেন মেয়ের দায়িত্ব সবটা জেলে পড়ে যেত নরেন্দ্র মোদী দেখছে যে আমি ওকে অ্যারেস্ট করবো না আর মমতা ব্যানার্জিকে যখন নরেন্দ্র মোদী সিবিআই কে গুটি নিয়ে বাঁচিয়ে দিল এবং নরেন্দ্র মোদী যখন মুসলমানদের বিরুদ্ধে ওয়াকআপ বিল পাস করলো দিদিমণি তখন নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছে যে আপনি চিন্তা করবেন না মুসলমানদেরকে আমি ঘর ঢুকিয়ে দিচ্ছি না আন্দোলন করতে দিচ্ছি না আপনি চিন্তা করবেন না দিন মমতা ব্যানার্জি মুসলমানদের পাশে ছিল না থাকবে না আস্তে আস্তে দেখছেন না টোটাল পশ্চিম বাংলায় খুন মারামারি গুন্ডামি সব মুসলমানরা করছে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে খুন করাচ্ছে আর পদে কাদেরকে বসে রেখেছে জানেন যারা যাদের বুথে হেরে আছে যারা যাদের ওয়ার্ডে হেরে আছে যারা গ্রামে হেরে আছে তাদেরকে দিয়ে ক্ষমতায় বসে রেখেছে মুসলিম ছেলেগুলো শুধু গুন্ডামি করতে রেখেছে আর সময় মতো কাজ মিটে গেলে ভাঙড়ে দেখলেন না একটাকে খুন করে দিচ্ছে আর ওগুলের মতো সাইড করে দিচ্ছে যাকে প্রয়োজনে বকরের মতো মুসলিমকে থেকে মুসলিমকে উড়িয়ে মেরে দিচ্ছে মুসলিম সমাজকে ভাবতে বলবো সেই চোখটা মানুষে খুলে যাচ্ছে আস্তে আস্তে সেটা নশাসের দিকে মানুষকে বোঝাচ্ছে খুলে যাচ্ছে এটুকুই বলতে পারিস না আর উন্নয়ন সংখ্যালঘুদের জন্য হচ্ছে কিনা সেটা আমার থেকে বেশি সংখ্যালঘু নেতারা বুঝতে বলতে পারবে আর বাংলার সংখ্যালঘুরা বলতে পারবে হ্যাঁ নিশ্চয়ই সংখ্যালঘুদের উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি আসার পর পশ্চিমবাংলায় সরকার আসার পর সংখ্যালঘুদের উন্নয়ন কোনটা হয়েছে আমি বলে দিচ্ছি এর বাইরে কি হয়েছে আমার জানা নেই জেলের ভেতরে ক্রিমিনাল যদি একশোটা থাকে আশি শতাংশ সংখ্যালঘু মুসলমান এই উন্নয়ন উন্নয়নটা হয়েছে দু নম্বর উন্নয়ন যেটা হয়েছে ভোট হোক আর ভোট নাই হোক ভোটের সময় এবং ভোট হওয়ার পরে যেটা বিজয় মিছিল করে সেটাকে কেন্দ্র করে সব থেকে বেশি যদি খুন হয় মার্ডার হয় সেটা সংখ্যালঘু মুসলমানদের হয় এই উন্নয়নটা হয়েছে অন্য কারো হয়েছে অন্য কারো কেউ খুন হয় শুধু তাই নয় আরেকটা উন্নয়ন হয়েছে মুসলিম ছেলেরা অধিকাংশ জায়গায় গিয়ে মার খাচ্ছে বাইরে গিয়ে গরিবের ছেলেরা গুজরাট উত্তরপ্রদেশ ব্যাঙ্গালোর বিহার ওই সবাই জায়গায় কর্মসংস্থান বাংলায় নাই বাইরে মা বাপের মুখে ভাইদের মুখে আহার তুলে দেওয়ার জন্য বাইরে কাজে যায় দু পয়সা রোজগার করার জন্য সেই জায়গায় যারা গিয়ে অত্যাচার হচ্ছে মার খাচ্ছে সব থেকে বেশি সংখ্যালঘু মুসলিম ঘরের ছেলেরা এই উন্নয়নটা হয়েছে পশ্চিম পশ্চিমবাংলায় সবথেকে বেশি ক্রিমিনাল গুন্ডা মাফিয়া মুসলিম ঘরের ছেলেরা হয়েছে এইটা মমতা ব্যানার্জির দয়ায় তৃণমূল কংগ্রেসের দয়ায় এই উন্নয়নটা হয়েছে আমার চোখে বাকি কি উন্নয়ন হয়েছে কিনা সেটা

মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর উন্নয়ন কতটা হয়েছে আমি আগেই বললাম আমি জানি না কিন্তু ক্ষতি কতটা হয়েছে এটা আমি বলতে পারি বলবো আপনার মিডিয়ার সামনে শোনেন চোদ্দ বছরের সবথেকে বেশি পশ্চিমবাংলার যদি কারো ক্ষতি হয়ে থাকে সেটা স্বাধীনতার পর থেকে মুসলিম সমাজের ক্ষতি হয়েছে সেটা মমতা ব্যানার্জির দয়াই কি ক্ষতি হয়েছে শিক্ষার পরিস্থিতি খুবই খারাপ যেটা কোনো কোনোদিন হয়নি বাংলায় যেটা কোনো দিন হয়নি সরকারি ফান্ড থেকে সরকারি ফান্ড থেকে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে সাথে সাথে সরকারি ফান্ড থেকে মুসলমান সংখ্যালঘুদের বাড়িতে বাড়িতে যেটা চোদ্দ বছর কাল স্বাধীনতার পর থেকে ব্যানার্জি দয়ায় মুসলিমদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে এই উন্নয়নটা হয়েছে এটা বলতে পারি এর বাইরে কি উন্নয়ন হয়েছে শিক্ষার পরিস্থিতি খুব কর্মসংস্থান নেই এই কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল সাথে সাথে শুধু তাই নয় উন্নয়নটা যা পরে ভাববেন ক্ষতিটা কোথায় দেখেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলমানদেরকে যখন দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে ওয়াকা কালা কারণ আইন তৈরি করে জমি লুটতে চাচ্ছে সে একটা খারাপ কাজ করছে আর তাকে সাপোর্ট করার জন্য মমতা ব্যানার্জি আন্দোলনটাকে আটকে দিয়ে দিল্লি যেতে বলছে এদের দুজনের মধ্যে তফাতটা কোথায় আর উন্নয়নটা কোথা হলো আপনারাই বুঝতে পারছেন উন্নয়ন কি চাই না ক্ষতিটা ইতিপত্ত হয়েছে এটুকু বলতে পারি প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে কি

প্রত্যেকটা বুতে বুতে দশ লক্ষ টাকা দিয়ে বাড়ায় সমাধান করার জন্য এই আপনার কি মতামত দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নবন থেকে যে ওটা ঘোষণা করেছেন যে পয়সা দিয়ে দিয়ে দশক ভূতে বুতে সমাধান করবে কিন্তু ওটা সমাধান করার জন্য উনি দেননি কারণ চোদ্দ বছর তেরো বছর যতদিন উনি ক্ষমতায় আছে পশ্চিমবাংলার কোনো উন্নয়ন করেনি উন্নয়ন তাদেরই হয়েছে যারা শাসক দলের গুন্ডামি করেছে বুথ দখল করে ভোট করতে পারবে বিগত দিনে ওইভাবে করেছে বর্তমান সময়ে এই ওয়ার্ক থেকে শুরু করে কয়েক আমার তিলকতমা বোন খুন হয়ে গেল ল কলেজের ভিতরে খুন হয়ে গেল মুসলমানদের বাচ্চা একটা তামান্নাকে খুন করে দিল এই সবগুলো দেখে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের মাইন্ড ঘুরেছে সেটাকে ঢাকা দেওয়ার জন্য ভোট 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 তো দেবে না মানুষ যদি করে পাওয়া যেত একটা কথা আমি বলছি শোনে একটা মাদ্রাসা ভোটে চারশো থেকে পাঁচশো মানে ভোটার থাকে সেই জায়গাতে মুখ্যমন্ত্রীকে বুথ করে জিততে হয় তার মানে চারশো পাঁচশো লোকের উপর ওনার ভরসা নেই তাহলে পশ্চিমবাংলার মানুষের উপরে ভরসা কি করে থাকবে তাই বিগত দিনে যেভাবে ভূত দখল করেছে আগামী দিনেও প্রতিটা ভূতে ভূতে যারা ক্রিমিনাল গুন্ডা মাফিয়া আছে তাদেরকে পয়সা দিয়ে কিনে বিগত দিনের মতো ভূত দখল করে যাতে জেতা যায় সেই চিন্তা ভাবনাটা মমতা ব্যানার্জি করেছে সাথে সাথে আপনারা দেখলেন না ওই গোটা বলেছে আবার কি বলে একুশে জুলাই তাই তো একুশে জুলাই মঞ্চ থেকে আমরা একটা কি প্রমাণ পেলাম দেখলে ভোটটা কেন ওনার কাছ থেকে সরে যাচ্ছে বুঝতে পেরে গেছে বাংলার মুসলিম সমাজকে আমি ভাবতে বলবো একুশে জুলাই প্রোগ্রামে যদি একশোটা পাবলিক যায় সেখানে একশোর মধ্যে আশি শতাংশ মুসলিম সংখ্যালঘুরা গেছে নিচে স্টেজে ছিল কত জানেন ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট বুঝতে পারছেন না একুশে জুলাই শহীদ মিনার মঞ্চ শহীদ দিবস মঞ্চ থেকে শুধু তাই নয় নাম তো বলেননি সাথে সাথে দেখলাম যারা শহীদ মিনারা শহীদ দিবসে যাচ্ছে মদ খেয়ে নাচানাচি করছে নোংরামি করছে বদমাইশি করছে ডান্স করছে এটা কি টাকা দিয়ে আবার নিয়ে গেছে মানুষ তো যেতে চায়নি টাকা দিয়ে নিয়ে গেছে এইভাবে মানুষদেরকে নিয়ে যেতে হয়েছে কিন্তু শহীদ মিনার শহীদ দিবসে আমরা কি দেখলাম বলেন তো এইটটি পার্সেন্ট ভোটার সংখ্যালঘু আর স্টেজে কারা ওয়ান পার্সেন্ট সংখ্যালঘু আমার কি বলে বিধানসভার মধ্যে কয়েকটা অঞ্চল আছে নাম ধরে বলছি হীরাপুর মদায় মারপিট করে গুন্ডামি করে জিতায় কে জানেন সংখ্যালকু মুসলমানরা আর সভাধিপতি সভাপতি যারা আছে তারা নিজেদের বুথে হেরে আছে বিজেপি দখল করে আছে এগুলো মানুষের তো চোখ খুলে যাচ্ছে মানুষ দেখতে পাচ্ছে নস্তা স্মৃতি কি বলছে আইসেপের ছেলেরা বলছে এইগুলোকে ঢাকা দেওয়ার জন্য মানুষ তো ভোট দেবে না তাই গ্রামে গ্রামে উন্নয়নের নামে দশ লাখ টাকা করে দিয়ে দিচ্ছে পয়সা দিয়ে ভোট কিনতে হবে মস্তানি করতে হবে গুন্ডামি করতে হবে কিন্তু আমি পরিষ্কার ক্যামেরার সামনে বলে দিয়ে যাচ্ছি সেটা আর হবে না কারণ এখন পশ্চিম বাংলার মাঠে নওসার সিদ্দিকী আছে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান আছে তিনার সঙ্গে আমরা বাংলার লাঞ্ছিত বঞ্চিত ভাইয়েরা আছি আমাদের কর্মীরা আছে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের জন্য লড়াই হবে আমরাও দেখে নেবো মমতা তার দলের গুন্ডাদেরকে দিয়ে কিভাবে বুদ্ধকল করে আর আমরাও দেখব গণতন্ত্রিক পদ্ধতিতে মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায় এই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি কিন্তু মমতা ব্যানার্জি কি বলে বুথ দখল করার জন্য বিগত দিনের মতো ঠিক ওই পলিসিটাই খেয়েছি এটুকুই বলতে পারি একুশে জুলাইয়ের সভা থেকে হুম নিয়ে একটা শব্দ ব্যবহার করলেন না মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন এই বিষয়ে দেখেন আমি আবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রী কোনো দিন মুসলমানদের পাশে ছিল না আগেই বললাম তো একটা কথা বললা আপনি অবাক বললে আপনি ভাবলে অবাক হয়ে যাবেন উনি নামে মুসলিম মুসলিম করে নামে মুসলমান মুসলমান করে মুসলমানদের কি এর আগে আপনাকে বললাম তো যে কিটা রেখেছে কেবলমাত্র মুসলিম ছেলেদেরকে গুন্ডা মাফিয়া হিসাবে উনি কাজে লাগায় ওয়াকাব নিয়ে তো উনি কোনো কথা বলবে না উনি যদি ওয়াক নিয়ে কোনো কথা বলে সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকার পুরো টিমটাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবে ঠিক আমি একটা কথা আপনাদেরকে বলছি দিদি আর মোদি মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী ঠিক মিলেমিশে চলছে যদি না মিলেমিশে চলতো আমার বাংলায় তিলকতমা বোন যখন খুন হয়ে গেল সিবিআই এর হাতে তদন্তের ভার দেওয়া হয়েছিল সিবিআই কে চালাই বলেন তো কেন্দ্র সরকার তারা কি ঠিক মতন তাদের তদন্ত করেছে যদি তদন্ত করে বিচার করতো টোটাল তৃণমূল সরকারের যারা মেন মেন দায়িত্ব সবকটা জেলে পড়ে যেত নরেন্দ্র মোদি দেখছে যে আমি ওকে অ্যারেস্ট করবো না আর মমতা ব্যানার্জিকে যখন নরেন্দ্র মোদী সিবিআই কে